সঙ্গীতশিল্পী mainul ahsan nobel শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নেওয়া এই শিল্পী এখন তুমুল বিতর্কিত। গানের মঞ্চ নয়, এখন এই শিল্পীর স্থান কারাগার। তবে সেখানেও নিজের স্থান খুঁজে নেয়ার সুযোগ পেয়েছেন তিনি। ঈদের দিন এক বিশেষ সাংস্কৃতিক আয়োজনে কারাবন্দী অবস্থায় সকল বন্দীদের গান শোনালেন নোবেল। সঙ্গে এক ভিন্ন রকম ঈদ দেখল ঢাকা কেন্দ্রীয় কারাগারের বন্দীরা। ঈদের দিন বিকেল 3টার দিকে কারা কর্তৃপক্ষের আয়োজনে বন্দিশালার মাঠে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। মঞ্চে উঠে গেয়েছেন নগর বাউল জেমস আয়ুব বাচ্চুর গান, গাইলেন ভিগি ভিগি, সেই তুমি কেন এত অচেনা হলে। এছাড়াও নিজের একটি গানও পরিবেশন করেন তিনি। নোবেলের কণ্ঠে গাওয়া এসব গান শুনে অন্য বন্দিরাও আবেগ উচ্ছ্বাসে মেতে ওঠেন। গানে গানে তৈরি হয় এক ভিন্ন রকম উৎসব মুখর এক পরিবেশ। ঈদের দিনে জেলের বন্দীদের জন্য গান গেয়ে হয়তো আশা দেখিয়েছেন নোবেল। বন্দী মানুষগুলোর জন্য হয়তো ঈদ হতে পারে আনন্দের। তবে গায়ক নোবেল নিজেকে পরিশুদ্ধ করে ফিরে আসবে গানের জগতে, এমনটাই হয়তো চাইবেন তার ভক্তরা। সম্প্রতি সামাজিক মাধ্যমে নোবেলের মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। পরে ভুক্তভোগীর পরিবার তাকে চিনতে পেরে জাতীয় জরুরি সেবা 999-এ কল করে। ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে ডেমরা থানায় একটি নারী নির্যাতন মামলা হয় নোবেলের নামে। এরপর ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত নোবেলকে গ্রেফতার করা হয়।